আজকে আমার এই ছোট্ট ভিডিওতে কত কিছু ঘটে গেল জানতে হলে পুরো ভিডিওটা দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা রাখি ভালো লাগবে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো ব্লগটি শুরু করলাম এখন থেকে। এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো আমি কিন্তু আজকে সকাল সকাল উঠে পড়েছি। তারপরে হচ্ছে এই দেখো সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি, সকালের কাজ। তো সকাল হচ্ছে একটু বাসন ছিল, তো সেগুলো হচ্ছে ধুয়ে কমপ্লিট করে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আর এটা তো প্রতিদিনের নিত্যদিনের কাজ আর কি বন্ধুরা, আর এই কাজটা তো করতেই হবে। তো কিছুদিন হলো হচ্ছে আমি মানে রাত্রে হচ্ছে একটু বাসনগুলো মেজে রেখেছি। তো এখন না কেমন যেন অলসতা লাগে, আর অলসতা লাগার কারণ আছে, সেটা হচ্ছে এখন বর্তমানে আমাদের রাত্রে খাওয়াটা না অনেক রাত্রে হচ্ছে, যেমন হচ্ছে তো 10:30 11টা বাজে এইভাবে খাওয়া হচ্ছে। তো এই জন্যে না এত রাত্রে খাইলে না পরে কেমন যেন একটু অলসতা লাগে, আর মন চায় না কোনো কিছু একটা কাজ করি। তো এই জন্যে হচ্ছে না এঁটো বাসনগুলো রেখে দিই, পরের দিন সকালে ধুই। তবে সকালে ধুতেও সমস্যা হয় না, ভালো লাগে। তো তারপরে দেখো বাসি কাজকর্ম কমপ্লিট করে তারপরে কিন্তু আমি একটু এই গায়ে জল ঢেলে নিয়েছিলাম যে পুজো করব। তো শিবা বলছিল যে না মা আমি পূজা করব। তো আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া ছিল, তো ও শিবাকে দিয়ে পূজা দিলাম। তারপরে হচ্ছে আমি এই যে দেখো এখানে হচ্ছে চা বানাচ্ছি, আর হচ্ছে পরোটা ওর শিবা বলছে বাইরের পরোটা খাবে, তো এই জন্য হচ্ছে বাইরের পরোটা মানে ওর বাবা আনবে। তো শিবা হচ্ছে পড়তে গেছে, এখন চলে আসবে অবশ্য, টাইম হয়ে গেছে আসার। তো আমি হচ্ছে দেখো ওর শিবার বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে ওই সাইডে হচ্ছে আমাদের বিছানাটাও হচ্ছে গুছিয়ে নিব আর কি। তো এই বিছানাটা হচ্ছে কমপ্লিট করে তারপর ওই বিছানাটা হচ্ছে গুছিয়ে নিব। তো এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বাসা যে নতুন বাসাতে এসেছি, আর আমার মনে হয় না যে এটা আমার নতুন বাসা, কারণ সেম এক, শুধু হচ্ছে তিনতলা আর হচ্ছে এটা দোতলা, এটাই হচ্ছে একটু তফাৎ, তাছাড়া কিন্তু সব কিছু এক। ও আর একটা কথা আছে, সেটা হচ্ছে গরম। আরে বাবারে বাবা, তিনতলার যে গরম লাগতো, সিলিং ফ্যান ছাড়া হতো, তারপরে সাথে একটা হচ্ছে তোমার ওই তো স্ট্যান্ড ফ্যানও মানে ছাড়া হতো, তবুও মানে শরীরে গরম যেত না, এটা একটা অবস্থা। তো তারপরে দোতলা আসার পর থেকে কিন্তু তেমন গরম নেই, মানে গরম আছে কিন্তু তুলনামূলকভাবে অনেক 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 কম সেই ভাব মানে দেখতে গেলে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার চা এখন হবে, কিন্তু আজকে চা করেছিলাম দেখো অন্য একটা নিয়মে চা করেছিলাম যে চাটা মনে হচ্ছে একটু ভালো হবে এইরকম মনে হলো, কিন্তু খেয়ে দেখি যে না একদমই চা ভালো হয়নি। তো খুব রাগ হলো তারপরে যে একটু চা করবো একটু সুন্দর করে, তা চাটা কেমন হয়েছে। তো কী করার, তো এই যে আবার আসলাম হচ্ছে একটু চা দিতে। এই যে মানে আজকে হচ্ছে চায়ের জলটা ফুটিয়ে নিয়ে তারপরে হচ্ছে তেজপাতা, গোলমরিচ দিয়েছিলাম, আর আদা কুচিটা একটু পরে দিয়েছি। আর নামানোর আগে হচ্ছে না চা আর চিনি দিয়েছি, এই জন্য না কেমন যেন একটা হয়ে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে অভি খাওয়া হলো, নষ্ট করা হয়নি। মনে হলো যে শরবত খাচ্ছি, এরকম একটা মনে হলো। তো এখানে জল ফুটানোর জন্য দেখো বড় পাতিলে হচ্ছে জল নিয়ে নেবো, এই যে বেসিংয়ে বসিয়ে দিয়েছি। আর আমি তো ফুটানোর জল খাই, তো কিছুদিন হচ্ছে ফুটানোর জল খাওয়া হয়নি, কিছুদিন না ওই তো 2-3 দিন, যখন হচ্ছে ঘর পাল্টাই আর কি, তখন হচ্ছে মানে গরম করব কখন, সেই সময়টা ছিল না, তো এই জন্যই হচ্ছে ট্যাপের জলই খাওয়া হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ শিবা আর হচ্ছে ওর বাবা নাস্তা করতেছে। আর এদিকে শিবা কোচিংয়ে যাব, শিবার বন্ধু এসে বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ। তো ওই যে ওকে হচ্ছে নাস্তা করার জন্য খুব সাধলাম, শিবার বাবা সাধলাম, আমি সাধলাম। তো বলছে না আন্টি আমি নাস্তা করবো না, আজকে হচ্ছে নিরামিষ খাবো, অক্ষয় তৃতীয়া। তো আমি এগুলো হচ্ছে অবশ্য নিরামিষই। তারপর যাই হোক ও খেলো না, তো শিবার জন্য হচ্ছে ওয়েট করছিলো। তো এখন দেখো আমি হচ্ছে ডাল বসিয়ে দিচ্ছি, ডাল রান্না করব। তো ডালটা কিন্তু একটু আমি আগেই বসিয়ে দিই, কারণ ডাল সিদ্ধ হতে একটু টাইম লাগে আর কি। তো ডাল বসিয়ে দিই আর সব নানান কাজ করতে থাকি আর কি। এদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হতে থাকে। তো প্রায় তো আমি বেশিরভাগ হচ্ছে মুসুরের ডালই আমার ঘরে খাওয়া হয়, তো মুসুরের ডালই রান্না করি। এই তো একটা অবস্থা। তো কিছু কথা তোমাদের সাথে মাঝে মধ্যে বলতে চাই, শেয়ার করতে চাই, তো বলি না যে থাক আজ না কাল, কাল না পরশু, এভাবে করতে করতে আর বলাই হয় না। তো ঠিক আছে, আজকেও বললাম না, বলবো এক সময় আর কি। তো এখানে দেখো বাজার এনেছে, এই যে তো বাজারগুলো হচ্ছে তুলে রাখবো, তার আগে একটু ঢেলে নিই, দেখি আগে একটু বেছে টেছে। আর বাজার হচ্ছে এগুলো কালকে এনেছিল এই বাজারগুলো। তো এখানে হচ্ছে ঢ্যাঁড়স নিয়েছি আমি, ঢ্যাঁড়সগুলো আগে ধুয়ে বানাতে হবে কিন্তু, এই জন্য হচ্ছে ঢ্যাঁড়সগুলো হচ্ছে আগে ধুয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ শাকও আছে, এই যে তো শাকগুলো হচ্ছে আমি ধুয়ে নিব একসাথে করে। আর আজকে হচ্ছে ঢ্যাঁড়সের পাতুরি করেছিলাম। আর বন্ধুরা ঢ্যাঁড়সের ভাজা খেতে খেতে একদমই মন চায় না, ওই শিবা বাবা শুধু ঢ্যাঁড়সের ভাজাই পছন্দ করে। তো আজকে হচ্ছে আমি পাতুরি রান্না করেছিলাম সর্ষে বাটা দিয়ে। তো যাই হোক, ওর মানে ভেবেছিলাম যে ওর বাবা খাবে কি না, এরকম একটা মনে হয়েছিল। তো দেখলাম যে না, দুবেলাই খেয়েছে আর কি। তো যাই হোক, খাবে না কী করবে বলো।
একঘেয়েমি খাওয়া না একদম ভালো লাগে না। তো এখানে দেখো ডালটা কিন্তু আমার হয়ে গেছে, ডালটা আমি সম্বাদ দিয়ে নিচ্ছি। আর আমার চোখে প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে আর কি, তবুও হচ্ছে আমি ভয়েস দিয়ে যাচ্ছি, অনেক ঘুম পাচ্ছে। তো এখানে হচ্ছে 4 টুকরো হচ্ছে পাঙ্গাস মাছ ছিল, এটা হচ্ছে শিবার পিসি দিয়েছিল। তো মাছগুলো হচ্ছে ভেজে তুলে রেখেছি আর রান্না করে আমি আর শিবাই খাবো, ওর বাবা খায়নি কিন্তু। তো আজকে হচ্ছে এই যে দেখো পাট শাক রান্না করছি। তো আজকে হচ্ছে পাট শাক ভাজা করলাম, ঢেঁড়সের পাতুরি, মুসুরের ডাল আর হচ্ছে ওই যে পাঙ্গাস মাছ দিয়ে একটু আলু পটল দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা ভুনা মানে ঝাল রান্না করেছি। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর আলু আর পটলটা কিন্তু আগে আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম বন্ধুরা, এই জন্য হচ্ছে এত মজা হয়েছিল। তো এই যে দেখো ঢেঁড়সের পাতুরি রান্না করার জন্য কিন্তু তেল দিয়েছিলাম, তারপর একটু জিরা ফোড়ন, তারপর হচ্ছে ঢেঁড়সগুলো ছেড়ে দিয়ে ভালো করে একটু তেলের ভিতরে মানে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে লবণ হলুদ আর বাটা কষাগুলো একটু সর্ষে বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি, সাথে একটু রসুন বাটা দিয়েছি। তো দেখো ওই যে হয়ে যাচ্ছে, এখন সামান্য পরিমাণ একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। আর খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল। তো যাই হোক ঢেঁড়সে পাতুরি হয়ে গেছে। এখন আমি এই যে দেখো পাঙ্গাস মাছের ঝালটা রান্না করে নিচ্ছি। আর আলু পটল তো আগে ভেজে নিয়েছিলাম একদম। তো এই যে দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একসাথে কষিয়ে নেব, এতে করে কিন্তু তরকারিটা খুবই খেতে মজা হবে। তো এই যে হয়ে গেছে দেখো একদম ঝোল শুকিয়ে গেছে, আর ঝোলটা দিয়েছি একদম অল্প।
বন্ধুরা, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া।
এই যে
তো অক্ষয় তৃতীয়ার দিন নাকি যা কিছু করা হয় তাই হচ্ছে অক্ষয় রেখে যায়। তো দেখো আজকে আমার এই কাপটা ভেঙে গেল। তো কি করবো বলো, হঠাৎ করে হাতে থেকে পড়ে কাপটা হচ্ছে ভেঙে গেছে। দেখ কিচ্ছু করার নেই। তো এখন রান্না শেষের মধ্যেই এই তো পাঙ্গাস মাছের ঝালটা হলেই হয়ে যায়। বন্ধুরা অনেকক্ষণ ধরে রান্না টান্না করছি, রেখে দিই, এটাকে ফেলে দিই।
তো এখন হচ্ছে যে বিকেলবেলা আমি একটু গিয়েছিলাম, আমি আমার যা আর একটা মাসির শাশুড়ি মিলে গিয়েছিলাম হচ্ছে এক ডাক্তারখানায়। তো সেখান থেকে আসার পথ আমার গেটের সামনে দেখো কত শাক নিয়ে বসেছিল।
ওখানে আমরা দেখতে গিয়েছিলাম।
আচ্ছা,
মানে আজকে বই এটা ছিল,
আর এই যে দেখো, এই যে টুইঙ্কেলের
হুম
এই রুমটা ছিল আমার দাদি।
কথা দেখো কি বলছে।
এটা পিওরটা মাঝে মাঝে ছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হুম, আচ্ছা মিস করা নেই
আর মাঝে মাঝে পাই খেতাম। আরেকটা রুম ও ওই এটা এটা অনেক মিস করি। আবার এখানে একটা বারান্দা, যেটা আমি প্রথমে মাঝে মাঝে বাদে বারান্দা গেছে গাছে আর কিছু করে আছে, বাট মজা লাগে না।
মাঝে মাঝে, আর আর কিছু করার নাই না, আর না, হ্যাঁ সেটাই তো।
কি করবো আর কিছু করে আছে, বাসায় গেছে বাইরে একটা দাদি একটা
আচ্ছা সবাই যেত।
আমার বাসা হলো ওটা ওটা।
এখন তোমার বাসা হচ্ছে ওইটা টুইঙ্কেলের বাসা না?
হ্যাঁ, ওটা হচ্ছে আমার বাসা, ওনা আমার ঘর আছে, মানে দুইটা ঘর।
হুম, আচ্ছা আচ্ছা,
I I বাকি ঘরটা ছিল না, মানে ছিল না, বাট হয়েছে, বাট ভালো, বাট মিস করি।
ছিল না, হ্যাঁ হুম, হয়ে গেছে, হ্যাঁ ভালো, মিস করে। আচ্ছা thank you, সুন্দর হচ্ছে তোমার কথা।
আচ্ছা, এবার আমি যাচ্ছি, কেন আমার বাসাটা দেখে এখন আমি টাটা, গুড বাই, you, আপনাদের একটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাটা।
টাটা।
তো ওর নাম হচ্ছে আরিয়ান। তো আমি হচ্ছে ওকে আদর করে টুইঙ্কেল করে ডাকি, কারণ দেখো কত সুন্দর একদম টুইঙ্কেলের মতো। তো ওকে টুইঙ্কেল করে ডাকি। তো ও এসেছিলো, ওকে আমি নিয়ে এসেছিলাম। ওর বাসা হচ্ছে পাশে, মানে ও হচ্ছে আগে এই বাসায় থাকতো, ওদেরই বাসা। তো ও সেটাই বলছিল এসে যে আমি এই বাসাটাকে এখন খুব মিস করছি, এই ঘর মিস করছি, ওই ব্যালকনি মিস করছি, সেটাই বলছিল। তো যাই হোক বন্ধুরা, এই যে অক্ষয় তৃতীয়াতে আমি সারাদিন পুজো দিতে পারিনি। তো দেখো রাত 10টা বাজে আমি একটু পুজো দিলাম, তারপরে কিন্তু আমার মনটা খুবই শান্তি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে জানাচ্ছি টাটা।